কুম্ভ মেলার শুরু থেকে শেষ পর্যন্ত মেলাতেই ছিলেন স্কুল শিক্ষক অন্যদিকে খাতায় কলমে উপস্থিত ছিলেন স্কুলেও পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে শিক্ষকের উপস্থিতি খাতায় জাল উপস্থিতির প্রমাণ ঘিরে উত্তেজনা ছড়ালো বিদ্যালয়ে বিক্ষোভ ঘিরে এলাকায় এলো পুলিশ এর আগেও এলাকার বিভিন্ন স্কুলে নানা কারণে ক্ষোভ বিক্ষোভ দেখা গিয়েছিল এদিনেও ভিন্ন ঘটনায় অভিযোগে উত্তেজনা ছড়ালো অভিযোগ পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর চক্রের পশ্চিমবার বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষক কুম্ভমেলার শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন প্রয়াগরাজে অথচ স্কুলের রেজিস্টার খাতায় সেই শিক্ষকই বিদ্যালয়ে উপস্থিত ছিলেন সেই সময়গুলিতে তা কী করে হয় প্রশ্ন তুলে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখান অভিভাবকেরা সুরজিৎ জানা এবং শুভব্রত বর্মন নামের দুজন শিক্ষক নিয়মিত নাকি স্কুলেই আসেন না ঘটনায় অভিযোগ খোদ প্রধান শিক্ষকেরই তবে কুম্ভ মেলায় থেকে কি করে স্কুলে উপস্থিতির রেজিস্টার খাতায় নাম এলো সে ব্যাপারে প্রধান শিক্ষকের দাবি ওই সময়কালে বেশ কিছু ছুটি জমা ছিল তাই তারা পেয়েছেন আমার ভাইজি কি ঘটনাটা হচ্ছে এখানে স্কুলে চারজন শিক্ষক বর্তমান দুজন ক্লাস করে আর দুজন মানে দীর্ঘ দিন আসেন নাই মাঝে মাঝে আসে কিন্তু হেডমাস্টার তার সঙ্গে যুক্ত এবসেন্ট অবস্থায় প্রেজেন্ট করে দেয় যে দুজন দেয়ের শুভব্রত বর্মন সুরজিৎ জানা এরা দুজন অ্যাবসেন্ট আর হেড স্যার হচ্ছে গোপাল দলবতী আর অ্যাসিস্ট্যান্ট আছে রতন কুমার সিট এরা প্রেজেন্ট থাকে এরা দুজন ক্লাস করে আর দুজন অ্যাবসেন্ট থাকে কিন্তু হেডমাস্টার সহযোগিতায় এরা কিন্তু দিন প্রেজেন্ট হয়ে যাচ্ছে হ্যাঁ এরা কিন্তু ক্লাস করেনি কুম্ভ মেলায় একজন স্যার গেছিলেন গত ফেব্রুয়ারিতে কিন্তু আমরা দেখলাম সুরজিৎ জানা কিন্তু প্রেজেন্ট খাতায় দেখা গেল প্রত্যেক দিন তার প্রেজেন্ট আছে কিন্তু হেড স্যার এই যে ছুটি নিয়েছে সুরজিৎ জানা তার কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি হ্যাঁ উনি তার সঙ্গে যুক্ত নিশ্চয়ই নাহলে প্রেজেন্ট করবে কেনা হ্যাঁ আমরা অবরোধ মানে বিক্ষোভ দেখাচ্ছি আমরা এসআই কে এখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করতেছি আপনি আসুন আমাদের অভিযোগ আপনার কাছে বলবো তপন কুমার কারণটা মোটামুটি যে ঘটনাটা ঘটতেছে সেটা কারণ হচ্ছে আমাদের স্কুলে চারজন টিচার চারজন টিচারের মধ্যে আমরা দুজন প্রায় কন্টিনিউ আসি আর দুজন টিচার প্রচুর তারা মাঝে মাঝে আসেন মাঝে মাঝে আসেন না এবং এই যে অ্যাবসেন্ট হওয়ার আমাকেও কিছু জানাননি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কোনো খবর থাকেনি তবে আমার কাজ বলতে আমি অ্যাবসেন্ট বুসাই প্রত্যেকটাই ওনারা যখন না আসেন আমি অ্যাবসেন্ট বসাই এই নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে এসআই স্যারকে আমরা বারে বারে বলেছি এমনকি একজন টিচারের এর মধ্যে দু মাসের বেতনও বন্ধ হয়েছিল এলাকার লোকের মাস পিটিশানের ভিত্তিতে এলাকার লোক একটা মানে গার্ডিয়ানরা একটা মাস দিয়েছিলেন তার টিচার হচ্ছে সুরজিৎ জানা আর শুভব্রত বর্মা আর সুরজিৎ জানা উনি লোকাল অ্যারেঞ্জমেন্টে বাইরে ছিলেন উনি ডিসেম্বর থেকে এখানে এসছেন আর শুভব্রত বর্মন গত বছর গত আমি এখানে জুলাইতে এসছি গত জুলাইতে এখানে এসেছি তারপর থেকেই বাবু দু মাসের বেতন বন্ধ হয়েছে না আসার জন্য অ্যাবসেন্ট থাকার জন্য হ্যাঁ তারপরে নভেম্বর থেকে আবার বেতন চালু হয়েছেন তারপরে মোটামুটি উনি কন্টিনিউ বলতে কন্টিনিউ বলতে কয়েকদিন কন্টিনিউ করছিলেন তারপর জানুয়ারির প্রথম সপ্তাহে আবার সাত আট দিন মতো আবার কমিটি লিভে গেছে তারপরে মোটামুটি এই ফেব্রুয়ারি আর জানুয়ারি ফেব্রুয়ারিতে ডিএলএডের ছাত্ররা কিছু পড়াতে এসেছিলো তার জন্য ওনারা মোটামুটি মানে পুরো টাইম না থাকলেও কিছু টাইম ওখানে ছিলেন সেই হিসাবে হয়েছে আর মার্চ মাসে যা হয়েছে মার্চ মাসে ডিএলএডরা চলে গেছে টোটাল মার্চ মাসের যা অ্যাবসেন্ট অ্যাবসেন্ট খাতা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দিন আসেনি আমি অ্যাবসেন্ট বসিয়েছি এই এই ভিত্তিতে যে কেন ওনারা আসেননি এই জন্য যে ছাত্রদের পড়াশোনা হ্যাঁ হ্যাঁ অ্যাটেন্ডেন্স বলতে বলতে ওই ওই সময় সপ্তাহে বেশ কয়েকটা ছুটি ছিল সম্ভবত সপ্তাহে সম্ভবত তিন চার দিন কি পাঁচ দিন ছুটি ছিল ওই ছুটির মাঝখানে উনি গিয়েছিলেন ওই একটা ছুটি আমি অ্যালাউ করেছি একটা মানে অ্যাবসেন্ট আমি সই করতে দিয়েছি আপনারা ওই ওই সপ্তাহটা দেখবেন ওই সপ্তাহটা বেশ কয়েকটা ছুটি ছিল বিভিন্ন কারণে কি একটা ছুটি ছিল বাকি ক্লাসগুলো আমরা দুজনই টানছি আমরা দিন টানছি আমাদের সারাদিন প্রচুরই ক্লাস করার জন্য সারাদিনই ক্লাসের মধ্যে থাকতে হয় আমরা বাকি জিনিসটা দেখতে পাইনি অফিসের অনেক কাজ এখনও বাকি পড়ে আছে এই যে দেখছেন এসব খাতাগুলো কোনো সারতেই পারেনি এই খাতাগুলো সমস্ত পড়ে আছে হিসাবপত্র অনেক ই পড়ে আছে আমি বারে বারে জানিয়েছি আমি প্রতিদিনই আমি আমার এসআই অফিসের কাজ দিয়ে যাই আমার যখনই প্রয়োজন হয় আমি এসআই অফিসে যাই এবং এসআই অফিসের স্টাফকে বলি স্যার থাকলে মানে এসআই স্যার থাকলে এসআই স্যারকে বলি এবার গত এই কদিন শুভব্রত বর্মন গত বৃহস্পতিবার যা এসেছিলেন তারপর থেকে আসেননি আপনারা দেখুন সোমবার থেকে অ্যাবসেন্ট বসানো আছে সোমবারটা সিএল বসানো আছে বাকি দিনগুলো অ্যাবসেন্ট বসানো আছে এবার সুরজিৎবাবু সোমবার এসছিলেন তার আগের সপ্তাহে সম্ভবত চার দিন না পাঁচ দিন স্কুলের মধ্যে একদিন এসেছিলেন তারপরে ওই সোমবারে উনি এসে আমাকে একটা অ্যাপ্লিকেশান দিয়ে যান সেই অ্যাপ্লিকেশানটা থাকে এই জন্য টু দ্য চেয়ারম্যান চেয়ারম্যানের উদ্দেশ্য করে অ্যাপ্লিকেশানটা দেন সেখানে বলেন যে আমি বিশেষ অসুবিধার জন্য আমি কমিটি লিভ নেব এইভাবে একটা আর আমি বলছি আমি কথা শেষ হয়নি এভাবে আমাকে একটা অ্যাপ্লিকেশান আমার খাতার মধ্যে ঢুকিয়ে দিয়ে চলে যায় আমি ক্লাসে ব্যস্ত থাকার জন্য আমি ফার্স্ট টাইম দেখিনি যখন আমি দেখলাম ওনাকে ডাকলাম দেখে আমি বললাম আপনি এই অ্যাপ্লিকেশানটা আমাকে দিয়ে দিলেন কেন এই অ্যাপ্লিকেশানটা নেওয়ার অধিকার আমার নেই আর এই ছুটিটা দেওয়ার অধিকার আমার নেই আপনি স্যারের সঙ্গে যোগাযোগ করুন মানে এসআই স্যারের সঙ্গে তো এসআই স্যার তখন বললেন হ্যাঁ স্যারের উনি তখন বললেন যে ঠিক আছে আমি আগামী দিন এসআই স্যারের সঙ্গে কথা বলে নেবো আপনি অ্যাপ্লিকেশানটা রাখুন যদি প্রয়োজন হয় আপনি আমি বললে আপনি এসআই স্যারকে দিবেন এভাবে আমার কাছে থাকে এবং আমি ওই দিনই এস অফিসে গিয়েলাম গিয়ে বললাম যে স্যার এরকম এরকম একটা ব্যাপার হয়েছে স্যার ছিলেন না স্যারের অন্য স্টাফকে বলেছি এবং পরবর্তী সময়ে স্যারকেও কথা বলেছি যে উনি এরকম একটা অ্যাপ্লিকেশান দিয়ে চলে গেছেন আমি একটা হোয়াটসঅ্যাপে ফটো তুলে রাখছিলাম ফটো ফটোকপি স্যারকে দেখালাম স্যার আমার ফোনেই দেখলাম দেখে বলছে না এরকম ছুটি তো কোনো এলা হবে না ওনাকে ওনার সঙ্গে যোগাযোগ করুন ওনার সঙ্গে আমি যতবারই যোগাযোগ করেছি চিকিৎসা পেতে আর দূরে হয় আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে ও হসপিটাল ললাট ফস্টি মেদিনীপুর এখানে পাবেন্টি ফোর ইন্টু সেভেন এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন এখন থেকে আর বাইরে যাওয়া না একেবারে কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ও হাসপাতাল রোগী ভর্তি অপারেশন আউটডোরে রোগী দেখানো সুব্যবস্থা এখানে আইসিসিডি এইচডি ডায়ালিসিস ইউনিট বার্ন ইউনিটের পরিষেবা পেয়ে যাবে এছাড়াও জেনারেল সার্জারি গ্যাস্ট্রো সার্জারি আঙ্কো সার্জারি অর্থোপেডিক স্পাইন সার্জারি প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে কলকাতা কটক ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জনরা এখানে রোগী দেখছেন রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা উন্নতমানের যন্ত্র দিয়ে আল্ট্রাসোনোগ্রাফি এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ও হাসপাতাল একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা চিকিৎসা করছেন ডক্টর অঙ্কিত আগরওয়াল এমবিবিএস এমএস এমসিএইচ ডক্টর জগমোহন মিশ্র এমবিবিএস এমএস এমসিএইচ ডক্টর এস আর পান্ডা এমবিবিএস এমএস অর্থ ডক্টর আদনান রেহান খান এমবিবিএস এমএস অর্থ ডক্টর প্রসাদ মন্ডল এমবিবিএস এমএস গাইন ডক্টর অভিজিৎ সরকার এমবিবিএস এমডি ডক্টর এস তামিলী এমপিবিএস ডক্টর পথে সিট এম ডিএনবি জেনারেল সার্জেক্ট ডক্টর মীরা জালে খান ডিএনবি জেনারেল সার্জেক্ট অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে একবারে আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা এখানে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে ললাট পশ্চিম মেদিনীপুর যোগাযোগ নম্বর নাইন পেপেল アトバ70。